হ্যাঁ চলো, আমরা কই গো আমাদের সিট?
কত আসবে সেটা তো সিট।
কেমন কথা। চল।
Hello everyone, welcome back to Rayasona channel. Rayasona চ্যানেলে আবারও একটা নতুন vlog নিয়ে হাজির হয়ে গেছি আমি। তোমরা সবাই কেমন আছো বলো? আশা করি সকলেই ভালো আছো। আমিও ভালো আছি এবং আমার রায়াসোনা ভীষণ ভালো আছে। তো চলো আবারও একটা নতুন vlog নিয়ে হাজির হয়ে গেছি আমি। তো তোমাদের সঙ্গে সমস্ত কিছু শেয়ার করি বলেই কিন্তু হাজির হয়ে গেছি। তো আজকেও সমস্ত কিছু শেয়ার করব বলেই কিন্তু চলে এসেছি। তো এই দেখো আমরা এখন রেডি হয়ে গেছি, আর রেডি সেডি হয়ে একদম যাচ্ছি কিন্তু বেরু বেরু করতে। আর কোথায় যাচ্ছি, কিভাবে যাচ্ছি, কেন যাচ্ছি, সমস্ত কিছু কিন্তু তোমাদেরকে শেয়ার করব। তো এখন আমরা ব্যাগ প্যাক সমস্ত কিছু করে নিয়েছি, আমাদের ট্রলি, আমাদের লাগেজ সমস্ত গোছানো হয়ে গেছে অলরেডি। তো আমরা এখন বেরিয়ে যাব। আর এখন প্রায় সাড়ে আটটা মতো বাজে, বাইরে বৃষ্টি হচ্ছে আর এদিকে কারেন্ট চলে গেছে, অন্ধকার প্রায়। তো তার মধ্যেও কিন্তু আমাদেরকে বেরোতে হবে। এই দেখো আমরা একটা গাড়ি ভাড়া করে নিয়েছিলাম, এখান থেকে রওনা দেবো কিন্তু আমরা এখন উমরপুরের দিকটায়, কারণ আমাদের উমরপুর থেকেই আসবে বাস, মানে বহরমপুর থেকে উমরপুরে বাসটা আসবে। আর সেই বাসে চড়েই কিন্তু আমরা যাব বেরু বেরু করতে, কারণ ট্রেনের একদমই টিকিট পাইনি, সাডেনলি প্ল্যান বুঝতেই পারছো। তাই আমরা টিকিটের অপেক্ষা না করেই বেরিয়ে পড়ি, আর যখন তখনই বেরিয়ে পড়ি, আর যখন তখনই কিন্তু আমাদের প্ল্যান হয়, তো সেইভাবেই কিন্তু বেরিয়ে যেতে হয়। কিন্তু যখন তখন প্ল্যান হলে তো টিকিটটা আমাদের জন্য যখন তখন থাকবেই না, সেই জন্যই কিন্তু আমরা বাসেই চললাম। আর বাস বলতে পুরো বাসটাই মোটামুটি আমাদের ফ্যামিলিতেই ভর্তি। তো এই দেখো রায়াসোনা কিন্তু আমার কোলে আদর খাচ্ছে, আর একটু তাড়াতাড়ি এসে পড়েছি, তো এখনও আসেনি কারণ বাসটা আসতে একটু লেট করছে। এদিকে রায়াসোনা ড্যাডি চা খেয়ে নিচ্ছে, কারণ ও বাড়ি থেকে কোনো খাবার খেয়ে আসেনি। আর আমরাও মোটামুটি একটু হালকা করে খেয়ে এসেছিলাম, রায়াসোনাকে খাইয়ে দিয়েছিলাম বাড়িতে, তো বাসে যেহেতু আর অসুবিধা না হয় সেই জন্য রায়াসোনা খেয়ে এসছে। আর এই দেখো আমরা বাসের অপেক্ষায় বসে আছি। তো যাই হোক, তা করতে করতে কিন্তু আমাদের বাসটা এসে হাজির। আর এই দেখো আমাদের বাস, এটা আমি রায়াসোনা উঠে পড়লাম, রায়াসোনার ড্যাডি তো লাগেজ ভরছে। তো এই দেখো আমাদের দল বল, হাই।
হ্যাঁ চলো, আমরা কই গো আমাদের সিট?
কত আসবে সেটা তো সিট।
কেমন কথা। চল হাই।
তো এই দেখো ফাইনালি আমরা উঠে পড়েছি বাসে। আর বাসটা দেখো কতটা সুন্দর, নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন, একদম সুন্দর। আর আমরা এই বাসের মধ্যে কিন্তু সবার পিছনে, যেহেতু সবার লাস্টে উঠেছি সেই জন্য আমাদেরকে সবাই পিছনে দিয়ে দিয়েছে। আর বুঝতেই পারছো তোমরা বাসের পিছন মানে কি অবস্থা, পুরো রাস্তা জার্কিং হতে হতে কিন্তু যাবো আজকে। তো যাই হোক, সেটা বড় কথা নয়, সবাই মিলে একসঙ্গে যাব সেটাই বড় কথা। তো এই দেখো আমরা সবাই মিলে খাবার খাচ্ছি। সবাই মিলে বলতে আমি আর রায়া সোনার ড্যাডি। রায়া সোনা তো বাড়ি থেকে খাবার খেয়ে এসেছিলো, তাই ওকে বললাম তুমি শুয়ে যাও আর আমরা দুজনে খেয়ে নিই। তো এই দেখো বাড়ি থেকে নিয়ে এসেছিলাম রুটি, আলু ভাজা আর চিকেন কষা। তো মোটামুটি আমি সবার জন্যই এনেছিলাম, শুধুমাত্র যে আমরা দুজনে খাবো তা কিন্তু না, সবার জন্যই এনেছি। তো দেখো আপাতত কিন্তু আমরা খাচ্ছি, এটা তো ট্রেনের মতো আমরা সুবিধা পাবো না যে আমি একটু খাচ্ছি সবাই মিলে বসে খাওয়া যাবে, সেটা কিন্তু একদমই নয়। বাসটা যখনই থামবে বা কোথাও দাঁড়াবে তখনই কিন্তু দেওয়া নেওয়া হবে বা দেখা সাক্ষাৎ হবে। তো এই দেখো বাসটা থেমেছিল, আর বৌদি ভাইয়ের সঙ্গে তো আমার সেই উঠতে গিয়ে দেখা, তারপরে দেখাই হয়নি। তো যাই হোক, ভালো করে কোনো কথা হয়নি, সে চলে আসলো আমার কাছে, কারণ কত দিন পর তাকে দেখলাম, বুঝতেই পারছো। আর সে তো মানে একদম মনের মানুষ, কাছের মানুষ, তো তার সঙ্গে কথা না বলে তো থাকাই যাবে না। তো আমাদের সেরকম কোনো কথা হয়নি, উঠতে গিয়ে যেটুকু দেখা সেটুকুই। তারপরে এখন বাসটা থেমেছে, তো সেই জন্য বৌদিভাই চলে এসছে আমার সঙ্গে গল্প করতে, আর আমিও করে নিলাম। তো বুঝতেই পারছো বাসের এতটা বাজে মানে জার্কিং হচ্ছে, এতটা জার্নি হচ্ছে, তোমাদেরকে কি বলবো। তো এখন বাসটা থেমেছে, সবাই মিলে হুড়হুড়িয়ে নেমেছে। তো এখানে নামতে বলতে কোনো একটা ধাবায় দাঁড়ায়, সেখানে হয়তো কেউ খাওয়া দাওয়া করে, কেউ টয়লেট করে, যার যা প্রবলেম সেগুলো হয় মোটামুটি। তো এখানে দাঁড়িয়েছে সবাই, মোটামুটি নেমেছে, বাট আমি নামিনি, কারণ আমার নামার কোনো প্রয়োজন ছিল না। এদিকে রায়াসোনা একাই ঘুমিয়ে আছে, ওই জন্য আমি আর বাস থেকে নামলামই না। তো যাই হোক, এদিকে রায়াসোনা ড্যাডি নেমেছিল, কারণ ওর তো ঘুম আসছেই না, সারা সারা রাত এতটা জার্নি হচ্ছে। তো আজকের রাতটা এভাবেই কাটাতে হবে, তাছাড়া কোনো উপায় নেই। এদিকে রায়াসোনা ড্যাডি ভীষণ রেগে গেছে যে বাসের জার্নি আর কখনো করবো না, শুধু শুধু আমরা হঠাৎ করে প্ল্যান করে নিই, আর এই এত কষ্টর মধ্যে আমাদেরকে বেরোতে হচ্ছে বা যেতে হচ্ছে, তো কি আর করা যাবে, সেটাও একটা আনন্দ, মানে এই যে অসুবিধার মধ্যে পড়েছি সেটাও কিন্তু একটা আনন্দের মধ্যেই পড়ছে। তো সবাই মিলে আছি, সেই জন্য কষ্টকে আর কষ্ট মনে হচ্ছে না, বেশ আনন্দই ভালো লাগছে আর বেশ ভালো লাগছে। আর বাসটা দেখো নিজের ঘরের মতো, নিজের রুমের মতো, বেশ সুন্দর। শুধু জার্নিটা না হলেই মানে ওই লাস্টের দিকে একটু হিঁচকানিটা বেশি হয়, সেটা যদি না হতো তাহলে বেশি মনে হয় ভালো হতো। তো মনে হয় শুয়ে থাকার থেকে আমার মনে হয় বসে থাকাটা বেশি কমফোর্টেবল। তো আমি এখন বসে রইলাম, কিন্তু রায়াসোনা ড্যাডি ভীষণ বকছে যে লাইট ফাইট অফ করে দাও, আমাকে শুতে হবে, না হলে শরীরটা খারাপ করবে সকাল সকাল। তো এই দেখো লাইট বন্ধ করে দিয়েছি মোটামুটি বাসে। তো কোনো রকম রাতটা পার করলাম, বাপরে বাপ তোমাদেরকে কি বলবো, এতটা অসুবিধা হচ্ছিল যে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আমার পুরো শরীর ব্যথা হয়ে গেছে, আর এদিকে তো বারবার তোলা ফেলা করছিল বাসের মধ্যে আমাদেরকে। তো রায়াসোনাকে তো তুলছে ফেলছে ঠিকই আছে, তার সঙ্গেও কিন্তু আমাদেরকেও তোলা ফেলা করেছে। তো এত কি বলবো তোমাদেরকে, এতটা জার্নি হয়েছে, পুরো শরীর ব্যথা হয়ে গেছে। তো যাই হোক, কোনো রকম সকাল হয়েছে, বাঁচা গেছে। রায়াসোনা তো একদম সকাল সকালই ঘুম ভেঙে গেছে। আর এদিকে আমরা পৌঁছেও গেছি, তো মোটামুটি এখন জ্যাম আছে, ঢুকেই গেছি মোটামুটি। তো বাস স্ট্যান্ডে বাসটা যাবে, তার অপেক্ষায় আমরা আছি, তারপরে কিন্তু আমরা সকলে মিলেই নেমে পড়ব। তো তোমাদেরকে বলা হয়নি যে আমরা কোথায় যাচ্ছি আর কেন যাচ্ছি, সেটা বলা হয়নি। তো চলো বলি, কিন্তু তোমরা অনেকক্ষণ আমার সঙ্গে ছিলে, সাথে ছিলে, তার আগে অবশ্যই হ্যাঁ দেখছো ঠিকই আছে, কিন্তু এখন অবধি লাইক দাওনি, প্লিজ অবশ্যই একটা লাইক কিন্তু দিয়েই যেও। তো দেখো যারা নামার তারা নামছে, আর আমরা এখন রয়েছি। তো স্টেশনেই যাব, মানে সরি স্টেশন মানে ট্রেনে এত জার্নি করেছি যে স্টেশন বলে ফেলেছি। তো সরি বাস স্ট্যান্ডে যাব, যেখানে বাসটা থামে, যেখানে বাসটা দাঁড়ায় সেখানেই যাব, আর সেখান থেকে আমাদের গাড়ি আসবে আর সেখানেই চলে যাব।
তো দেখো নামার সঙ্গে সঙ্গে কিন্তু ঝিপিঝিপি বৃষ্টি হচ্ছে, বেশ ভালো লাগছে এই বর্ষার সময় ঝিপিঝিপি বৃষ্টি আর এই ওয়েদার দারুণ দারুণ। সকলে মিলে পেয়েছি, এত আনন্দ, সবার সঙ্গে দেখা হলো। রাত্রে তো সেরকমভাবে দেখা হয়নি, তো সবার সঙ্গে এই যে দেখা হলো এখনই, তো বেশ মজা হচ্ছে, আনন্দ হচ্ছে। কারো ঘুম ভাঙছে, কারো ঘুম ভাঙেনি। তো যাই হোক, এবার নামতে হবে, কারণ আমাদের জায়গায় আমরা পৌঁছে গেছি। আর কোথায় গেছি বলো তো? আমরা এসেছি নিউ জলপাইগুড়ি। আর এখান থেকে কিন্তু আমাদের গাড়ি দাঁড়িয়ে রয়েছে, তো এখান থেকে আমরা চলে যাব দার্জিলিং। তো এই দেখো নিউ জলপাইগুড়ি জংশন। তো চলো আজকের মতো আমি এতটুকুই রাখছি, দেখা হচ্ছে খুব শীঘ্রই পরের একটি vlog-এ। তো সমস্ত কিছুই কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করব। তো কেমন লাগলো vlog ভিডিও অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর যারা নতুন দেখছো প্লিজ চ্যানেলটাকে subscribe করে দিয়ে আমার পাশে থেকো, সঙ্গে থেকো। তো চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো।